রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ মাসুম তিনি ছিলেন। এরপরেও তিনি ইস্তেগফার করতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সূরা নাসরের ভিতরে আসছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ও নবী, আপনি আপনার রবের প্রশংসা করেন, তাসবিহ পড়েন এবং আপনি আপনার রবের কাছে ইস্তেগফার করেন। রসুলের কোনো গুনাহ নাই, রসুল হচ্ছেন নিষ্পাপ একজন নবী। এরপরেও রসুলকে আল্লাহ তাআলা বলেন, নবী গো, আল্লাহর কাছে ইস্তেগফার করেন। এটা নবীকে বলার উদ্দেশ্য হলো উম্মতকে শিক্ষা দেওয়া। ও উম্মতেরা, চলার পথে গুনাহ হয়ে যাবে, বসলে গুনাহ হয়ে যাবে, হাঁটলে গুনাহ হয়ে যাবে, তাকাইলে গুনাহ হয়ে যাবে, ডানে গুনাহ হয়ে যাবে, বামে গুনাহ হয়ে যাবে, পিছনে গুনাহ হয়ে যাবে, সামনে গুনাহ হয়ে যাবে। গুনাহ হওয়ার পরেও তুমি যদি আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারো, আল্লাহ তাআলা তোমার ইস্তেগফার কবুল করে তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আরেক হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দিনে প্রতিদিন 100 বার করে ইস্তেগফার করি। যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবীও দৈনিক 100 বার করে ইস্তেগফার করে। অথচ আমাদের সব সময় গুনাহ হচ্ছে তো হচ্ছেই, এরপরেও আমরা কখনো রবের কাছে ইস্তেগফার করি না। ইস্তেগফার করার ফজিলত কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, কোন ব্যক্তি যদি ইস্তেগফার করতে পারে, ইস্তেগফারকে কেউ যদি আবশ্যক বানায় নেয়, আল্লাহ তাআলা তাকে কোরআনের ভাষা অনুযায়ী চারটা পুরস্কার দান করবেন। আমি যে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, ওই হাদিসের ভিতরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তিনটা পুরস্কার দান করবেন। কোরআনের ভাষায় চারটা পুরস্কার, রাসূলের হাদিসের ভাষায় আরো আছে তিনটা পুরস্কার। এই সাতটা পুরস্কার মানুষের এমন পুরস্কার, এই পুরস্কার যদি কোনো মানুষের হাসিল হয়ে যায়, তাহলে দুনিয়াতে আর তার কোনো পেরেশানি থাকবে না, তার কোনো দুঃখ থাকবে না, দুনিয়ার কোনো যাই ঝামেলা তার থাকবে না। ইস্তেগফারটা আবশ্যক করে নিলে দুনিয়া চলা তার জন্য একেবারেই সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কোন ব্যক্তি যদি ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। কেমন মাফ করবেন? রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যানবি কামান লা যানবা লাহ। কোন তওবাকারী আল্লাহ তাআলার কাছে যদি ইস্তেগফার করে, আল্লাহ তাআলার দরবারে এসে যদি বলে, আল্লাহ, গুনাহ করেছি, গুনাহ হয়ে গেছে, আল্লাহ তোমার দরবারে চলে আসছি, মাবুদ তোমাকে চিনি নাই, তোমাকে দেখি নাই, আল্লাহ গো ভুল করেছি, মাফ চাই, আল্লাহ তোমার দরবারে চলে আসছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওই ব্যক্তির জন্য ক্ষমা রাখছি আমি। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যানবা লা। কোন তওবাকারী যদি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে এমন ভাবে মিটায়া দেন যেন সে নিষ্পাপ হয়ে যায়। মুহতারাম হাজিরিন, পেন্সিল দিয়ে যদি খাতার ভিতরে লেখা হয়, এরপরে রাবার দিয়ে যদি লেখাগুলো মোছা হয়, এরপরে তাকায়া দেখবেন ওই খাতার ভিতরে রাবারের মোছার কারণে পেন্সিলের কালি নাই, তবে ওই খাতার ভিতরে পেন্সিলের দাগ আছে। আছে না, আছে না? দাগ থাকে, কালি মুছে যায়, দাগ থাকে। আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার মুসলমান, আত্তাইবু মিনাজ যানবি কামান লা যানবা লা। কোন তওবাকারী আল্লাহ তাআলার দরবারে আইসা যদি তওবা করে গো, আল্লাহ তাআলা তার গুনাহগুলা এমন ভাবে মিটাইয়া দেন, তার খাতার ভিতরে কোনো গুনাহের চিহ্ন বাকি রাখে না, দাগও বাকি থাকে না। এই জন্য বেশি বেশি ইস্তেগফার আল্লাহ তাআলার কাছে করতে হবে। রাজি আছি কিনা? মুহতারাম হাজিরিন, মনে মনে ভাববেন, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আমার বয়স হয়ে গেছে 80 বছর, আমার বয়স হয়ে গেছে 70 বছর, আল্লাহ তাআলা আমাকে কি গুনাহ মাফ করবে কিনা, এই মনোভাব করা যাবে না। আমি একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। বনি ইসরাইলের একজন লোক ছিল, ভয়ঙ্কর এক লোক ছিল, বদমাশ টাইপের এক লোক ছিল, নারী লোভী এক লোক ছিল। তার পাশের বাহিরে, তার বাড়ির পাশে একজন মহিলার স্বামী মারা যায়। মহিলার খুব অভাব দেখা দেয়। মহিলাটা কোনো রাস্তা না পায়া ওই ব্যক্তির কাছে আসছে। আইসা বলে, ভাই, আল্লাহ তাআলা তোমাকে অনেক সম্পদের মালিক বানাইছে, আমার ঘরে কোনো খাবার দাবার নাই, আমার স্বামী মারা যাওয়ার পর ঘরের ভিতরে কোনো খাবার নাই, আমার সন্তানরা না খেয়ে আছে। ও ভাই, তুমি আমাকে সাহায্য সহযোগিতা করো। ব্যক্তির নাম ছিল কিফিল। কিফিল ডাক দেয়া বলে, তোকে আমি সাহায্য সহযোগিতা করতে পারি, তোকে অনেক দিনের একটা আশা, আমার মনের ভাব তোর সাথে পূরণ করব। তোর স্বামী থাকার কারণে তোর সাথে মনের ভাব পূরণ হয় না, আজকে আমার সুযোগ চলে আসছে। ওরে বোন, তোকে আমি সাহায্য করতে পারি। আজকের রাত যদি তুই আমার সাথে কাটাস, তুই যদি আমার মনের ভাব পূরণ করস, তাহলে আমি তোকে সাহায্য সহযোগিতা করতে পারি। এই কথা শোনার সাথে সাথে মহিলা কেঁদে দিছে, বলে, কিফিল, আল্লাহর ভয় অন্তরের ভিতরে আছে, মাওলা পাকের ভয় অন্তরের ভিতরে আছে, আমি কোনো গুনাহের কাজ করতে পারবো না, মাফ চাই, মাফ চাই, কোনো গুনাহ করতে পারবো না। মহিলাটা দৌড়ে বাড়ির দিকে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে গিয়ে দেখে সন্তানগুলা না খাওয়ার কারণে মাটির ভিতরে গড়াগড়ি করতেছে, ছটফট ছটফট করতেছে। সন্তানের করুণ অবস্থা দেখে মা সহ্য করতে না পেরে আবার চলে আসে তিফিলের কাছে। আইসা বলে, ভাই তিফিল, আমার সংসার খুব অভাবের সংসার, আমার স্বামী নাই, আমার ঘরের ভিতরে সন্তানরা না খেয়ে আছে। ও ভাই তিফিল, আল্লাহ তাআলা তোমাকে অনেক সম্পদের মালিক বানাইছে, তুমি আমাকে একটু সাহায্য সহযোগিতা করো। তিফিল বলে, না রে না, আজকে যদি মনের ভাব পূরণ করতে পারো গো, তাহলে আমি তোমাকে সাহায্য সহযোগিতা করার জন্য রাজি আছি। কিন্তু মহিলাটা শেষ পর্যন্ত অপরাগ হয়ে ছেলেদের প্রতি, সন্তানদের প্রতি তাকাইয়া রাজি হয়ে গেল। বলে, ঠিক আছে, আজকে আমি তোমার সাথে ব্যভিচার করার জন্য রাজি হয়ে গেলাম, তুমি আমাকে খাবার দাবার দাও, আমার সন্তানরা না খেয়ে আছে। তখন বলে, যাও যাও, খাবার দাবার নিয়ে যাও, টাইম মতো রাতের বেলায় চলে আসো। মহিলাটা রাতের বেলায় চলে আসছে। আসার পরে মহিলা তিফিলের ঘরে ঢুকছে। ঢোকার পরে রুমের ভিতরে যাওয়ার পর অঝরে কান্নাকাটি শুরু করে দিছে।